Hello friends, my Bengali lifestyle পরিবারে তোমাদের আবারও স্বাগত একটা নতুন ব্লগ দেখার জন্য। আজকে হচ্ছে 21শে শ্রাবণ রবিবার। তো এখন আমি সকালে জলখাবারে বানাচ্ছি চাউমিন। দেখতেই পাচ্ছ রকমারি সবজি কেটে নিয়েছি। আর এখানে কোনো রকম পেঁয়াজ রসুন ব্যবহার করছি না, একদম নিরামিষ ঘরোয়া চাউমিন যেরকম হয় তো সেরকমভাবেই বানাবো। অনেক রকম সবজি নিয়েছি। আর শ্রাবণ মাসটা এখন নিরামিষ খাচ্ছি আমরা, পুরো শ্রাবণ মাস কোনো রকম পেঁয়াজ রসুন মাছ মাংস মুসুর কলাই সব আমাদের বাড়িতে বন্ধ। তো এইভাবেই চলছে এই মাসটা এখন। আর এই দেখো আমি এখানে গ্রেভি চাউমিন রেডি করেছি। সোনাইয়ের বাপির এইরকম চাউমিনটা খেতে খুব ভালোবাসে, আমরা অবশ্য শুকনোটা ভালোবাসি, সোনাইয়ের বাপি এটা ভালোবাসে। তো কর্নফ্লাওয়ার ছিল না, না হলে এই গ্রেভি চাউমিনটা আরও বেশি সুন্দর হতো। তো ওই দেখো রেডি হয়ে গিয়েছে। আর আজকে বিকেলে সোনাইয়ের প্রোগ্রাম রয়েছে, কালকে 22শে শ্রাবণ, তো যার জন্য আজকে বিকেলেই প্রোগ্রামটা হবে।
Hello friends, my Bengali lifestyle পরিবারে তোমাদের আবারও স্বাগত আজকে একটা নতুন ব্লগে। তো 22শে শ্রাবণ উপলক্ষে আজকে সোনাই আর টুয়ার একটা প্রোগ্রাম রয়েছে। তো এদিকে আজ হচ্ছে 21 তারিখ, আজকে বিকেলে অনুষ্ঠানটা হচ্ছে, কালকে 22শে শ্রাবণ, তো সেই জন্য একটা ছোট্ট প্রোগ্রাম হবে। তো সেই সব তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো সোনাই আর টুয়ার নাচ রবীন্দ্রসঙ্গীতে। তো দেখো, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওগুলো দেখতে থাকবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো দেখতে থাকো।
তো এই দেখো সোনাইকে রেডি করানো হচ্ছে, ওর দুটো ডান্স পারফরমেন্স রয়েছে, তার সাথে সোনাই একটা কবিতাও বলবে। তো সোনাই মেকআপ করার জন্য দেখতেই পাচ্ছ কিভাবে অস্থির হচ্ছে, আমাকে বলছে মা কখন মেকআপ হবে। আর এই দেখো ওর সাথে যারা ডান্স করবে সবাই রেডি হয়েছে, কি সুন্দর লাগছে না বাচ্চাদের এরকমভাবে রেডি হয়ে। তো এই দেখো তার সাথে সবার গার্জেনরাও এসছে।
সোনাই ডান্স করবে একটু পরেই, দেখো সোনাই
মেকআপ করাবে আমাদেরকে, এইখানে লিপস্টিক পরাবে, কাজল পরাবে, আইবুড়ো পরাবে, আর মাথায় বাঁধতে লাগিয়ে পড়েছি, আর এখানে এরকম করবে, কিছু নেল পালিশ পরাবে।
ও নেল পালিশ টুটু পরিয়ে দেবে, টুটু এখানে।
হ্যাঁ, তুই পরাবে না, তুই তো বড় দুটো পরাবে, ছোট দুটো পরাবে।
আর সবাইকে বলো, বলো আমার ডান্সটা ভালো করে দেখবে কেমন করছি আমি।
আমার ডান্সটা ভালো করে দেখবে কেমন করছি, তোমরা আশা করো কমেন্ট করে জানাবে ভালো হয়েছে। তো তোমাদের নমস্কার আজকে পাঠাবো। ঠিক আছে, দেখা যাবে ডান্সের সময়। তোমরা অনেক প্রচুর প্রচুর দেখো ভিডিও।
টাটা।
রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে মাল্যদান করে আমাদের অনুষ্ঠানের সূচনা করছে।
হাতে লাগাবো।
সুভাষচন্দ্র বসু।
যে 81 বছর বয়সে তিনি আমাদের ছেড়ে চলে গিয়েছিলেন। তা আমি ওনার এই প্রয়াণ দিবস উপলক্ষে একটা লেখা পড়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব। অস্তাচলের রবি। মংপুতে একবার মৈত্রেয়ী দেবীকে রবীন্দ্রনাথ বলেছিলেন, আমার জীবনে যতবার মৃত্যু এসেছে, যখন দেখেছি কোনোই আশা নেই, তখন আমি প্রাণপণে সমস্ত শক্তি একত্র করে মনে করেছি তোমাকে আমি ছেড়ে দিলাম, যাও তুমি তোমার নির্দিষ্ট পথে। 10ই সেপ্টেম্বর 1937 সাল, 76 বছর বয়সে অসুখে পড়লেন রবীন্দ্রনাথ ঠাকুর। এরিসি প্যালেস তাকে অজ্ঞান করে রাখলো টানা 50 ঘন্টা, একটা অসুখের নাম। খবর পেয়ে কলকাতা থেকে ছুটে এলেন ডাক্তাররা। এই ডাক্তারদের মধ্যে নীলরতন সরকার যেমন, যার নামে হসপিটাল, তিনি যেমন ছিলেন, ডাক্তার বিধানচন্দ্র রায়ও ছিলেন। তারা ছুটে এলেন খবর পেয়ে। কিছুদিন পর হেমন্তবালা দেবীকে রবীন্দ্রনাথ লিখলেন, কিছুকালের জন্য মৃত্যুদণ্ড এসে আমার ছুটির পাওনা পাকা করে দিয়ে গেল। গেল আরো কিছুদিন। সত্যজিৎ রায় তখন শান্তিনিকেতনে উপস্থিত এক বৃদ্ধ রবীন্দ্রনাথকে মনে করিয়ে দিলেন, সামনে কবির 80 বছরের জন্মদিন। রবীন্দ্রনাথ বললেন, হ্যাঁ, এবার 80 মানে তালিবর্ষের রশ্মি 80, তার মানে 80 অর্থাৎ দন্তাশয়ের রশ্মি মানে বিদায়। প্রায় একই সময় সাহিত্যিক বলাইচাঁদ মুখোপাধ্যায় একদিন দেখলেন উত্তরায়ণে একটি প্রকাণ্ড টেবিলে বসে রবীন্দ্রনাথ বেশ ঝুঁকে পড়ে কিছু লিখছেন। বলাইচাঁদ জিজ্ঞাসা করলেন, এত রকম আসবাব থাকতে অত ঝুঁকে পড়ে লিখতে কি আপনার কষ্ট হচ্ছে না? উত্তরে রবীন্দ্রনাথ বললেন, সব রকম চেয়ারই আমার কাছে, কিন্তু ঝুঁকে না লিখলে লেখা বেরোয় না। কুজোর জল কমে গেলে তাকে তো উপর করতেই হয়।
এরপর 25শে জুলাই 1941 সাল অসুস্থ রবীন্দ্রনাথকে শান্তিনিকেতন থেকে নিয়ে আসা হবে কলকাতায়। যাওয়ার আগে আশ্রমের ছোট বড় সবাইকে দেখতে চাইলেন তিনি। গাড়িতে শুইয়ে তাকে ঘোরানো হলো সমস্ত আশ্রম। তখন নতুন আলোর জন্য চারদিকে বসানো হচ্ছিল ল্যাম্পপোস্ট। তাই দেখে বললেন, এখন বুঝি পুরনো আলো গিয়ে নতুন আলো আসবে। আশ্রমের ডাক্তার শচীন্দ্রনাথ মুখোপাধ্যায়কে ইশারায় কাছে ডেকে নিলেন। তার দুটো হাত নিজের হাতে ধরে রবীন্দ্রনাথ বললেন, ডাক্তার, আমার আশ্রম রইল আর আশ্রমবাসীরা রইলেন, তাদের তুমি দেখো। রবীন্দ্রনাথের চোখে তখন জল, কাঁদছেন, শচীন্দ্রনাথও কাঁদছেন। 30শে জুলাই কলকাতায় তার অপারেশন। ভয় পাচ্ছিলেন ব্যথার কথা ভেবে, তার মধ্যেই মুখে মুখে বললেন নূতন দুটো কবিতা। টুকে রাখলেন উপস্থিত সেবিকারা। আদরের বৌমা প্রতিমার জন্য সেভাবেই মুখে মুখে বলে লেখালেন একটি চিঠি। কাঁপা কাঁপা হাতের লেখায় অতি কষ্টে শুধু নিজের হাতে সই করলেন বাবা মশাই। সেই তার শেষ লেখা। 6ই আগস্ট সন্ধ্যা 6টায় খেলেন 1.5 আউন্স আখের রস। রাত 9:30টায় 0.5 আউন্স বার্লি। এটাই তার জীবনের শেষ খাওয়া। পরের দিন 7ই আগস্ট 1941 সাল, সময় 12টা 10, আলোর ভুবনে ভেসে গেলেন মরণ বিজয়ী রবীন্দ্রনাথ ঠাকুর। তাকে আমরা শ্রদ্ধা জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি। এটুকু বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
ডান্স পারফরমেন্সে যে মিউজিকগুলো ছিল ওগুলো আমি দিতে পারছি না, যেহেতু কপিরাইট আসবে, তো সেই জন্য কেউ কিছু মনে করো না, সকলের কাছে ক্ষমা প্রার্থী। রবীন্দ্রসঙ্গীত যেটা হচ্ছে ওটা আমি এমনি সাধারণ মিউজিক দিয়ে তোমাদের সাথে শেয়ার করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো এই দেখো সোনাইয়ের ডান্স পারফরমেন্স হয়ে গিয়েছে, সোজা চলে এসেছে আমার কাছে ভিডিও করার জন্য। ও রেডি হওয়ার পর ওর কোনো রকম ছবি কিংবা ভিডিও আমি করতে পারিনি। তো এই দেখো সোনাই এসে দেখাচ্ছে যে ও মেকআপ করেছে। কেমন লাগলো সোনাই ডান্স পারফরমেন্স তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
ছোট্ট আমার মেয়ে সঙ্গিনীদের ডাক শুনতে পেয়ে সিঁড়ি দিয়ে নিচের তলায় যাচ্ছিল সে নেমে। অন্ধকারে ভয়ে ভয়ে থেমে থেমে হাতে ছিল প্রদীপখানি, আঁচল দিয়ে আড়াল করে চলছিল সাবধানে। আমি ছিলেন ছাতে তারায় ভরা চৈত্র মাসের রাতে, হঠাৎ মেয়ের কান্না শুনে উঠে দেখতে গেলুম ছুটে। সিঁড়ির মধ্যে যেতে যেতে প্রদীপটা তার নিভে গেছে বাতাসেতে। শুধাই তারে, কি হয়েছে বাণী? সে কেঁদে কয়, মিছিল থেকে হারিয়ে গেছি আমি।
তো বন্ধুরা অনুষ্ঠান একদম শেষ মুহূর্তে, সন্ধ্যা 7:30টায় শুরু হয়েছিল আর 10:30টায় শেষ। তো সোনাই দুটো নৃত্য করেছে, তার সাথে একটা কবিতাও বলেছে রবীন্দ্রনাথ ঠাকুরের, কিন্তু এখানে শেয়ার করতে পারলাম না। মানে যেরকমভাবে ভিডিও শেয়ার করা হয় লম্বা লম্বি ছিল, তো সেই জন্য আর এখানে শেয়ার করলাম না। কোনদিন শর্ট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে নতুন ভিডিওতে।